বর্তমানে আপনারা অনেকেই জানেন যে সাইদ আব্দুল আহাদ এবং আখির মধ্যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু এবার আবারও সাইদ আব্দুল আহাদ আখিকে বিয়ে করতে চাচ্ছে। হঠাৎ করেই ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভের মাধ্যমে আহাদ এবং তিশা আসে। লাইভের মাধ্যমে এসে আহাদ বলে যে আমি আবারও আখিকে বিয়ে করতে চাই। বর্তমানে আখির সোশ্যাল মিডিয়ার ভাইরাল এবং আখির খ্যাতি দেখে অনেকেই অবাক এবং সায়েদ আব্দুল আহাদ এবং তিশা দুজনে আরও বেশি অবাক। রীতিমতো শোনা যায় এবং অনেকেই অনুমান করতে পারছে যে আখির যেই ভেরিফাইড ফেসবুক পেজটা রয়েছে সেটাকে অনেকবারই চেষ্টা করা হয়েছিল নষ্ট করে দেওয়ার জন্য, আর সেটা তিশা করেছে। মার্জিয়া তিশা জিমেল থেকে বারবার আখির পেজে স্ট্রাইক দেওয়া হয়েছে। তবে সেক্ষেত্রে কিন্তু আবার একটা কথা বোঝা যায়, মার্জিয়া তিশা যদিও তিশার নাম, সেক্ষেত্রে যদি তিশা যদি স্ট্রাইক দেওয়ার হতো তাহলে কিন্তু সে তার নাম ব্যবহার করে জিমেল খুলতো না। তবে এবার আহাদ আখিকে আবারও বিয়ে করতে চাচ্ছে। এই ব্যাপারে আখি বলেছে যে বর্তমানে তাদের ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের কাবিনের টাকা যেহেতু এখনও দেয়নি আহাদ, সেহেতু যদি আহাদ আবারও আখিকে বিয়ে করতে চায় সেক্ষেত্রে আখি লাইভের মাধ্যমে এসে জানিয়েছে যে বর্তমানে তার যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সব কিছুই সে চালাবে। তবে আহাদের সাথে যেহেতু তার এখনও ডিভোর্সের পর তার কাবিনের টাকা দেয়নি, প্লাস হচ্ছে তিশা আখিকে আবারও মেনে নিতে চাচ্ছে এবং আয়াসও বর্তমানে তার বাবার যেই নামটা সেটা হয়তোবা এখন অনুভব করতে পারছে যে বাবা ছাড়া একটা সন্তান কতটুকু অনাথ, সেটাও আখি বলেছে যে আয়াসকে তার বাবার আদর থেকে বঞ্চিত করতে চায় না, যার কারণে আখি জানিয়েছে যে যদি আহাদ আয়াসকে দেখতে আসে তাদের বাসায় তাহলে দেখতে আসতে পারে, কিন্তু আখি আর কখনোই আহাদ এবং তিশার কাছে ফিরে যাবে না, কারণ অনেক টর্চারিংয়ের পর আখি সেই বাসা থেকে বের হয়ে এসেছে। আখি এটাই জানিয়েছে যে আহাদ এবং তিশা দুজনেই ভালো থাকুক, সুখে থাকুক।